স্বাধীনতা দিবসে প্রবীণ আলোকচিত্র সাংবাদিকদের সংবর্ধনা প্রদান। আলোকচিত্র ছাড়া সাংবাদিকতা কখনো সম্পূর্ণ হয় না, ইতিহাসই তার সাক্ষী। স্বাধীনতা দিবসের সময় থেকে শুরু করে বাংলাদেশ যুদ্ধ, বিহারের ভূমিকম্প, কলকাতার রায়ট, এছাড়া শহরের বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা, সে সমস্ত কিছুই আজ ইতিহাসের পাতায়। এসব মানুষ জানতেই পারত না যদি না তা সংবাদপত্রে আলোকচিত্রের মাধ্যমে তুলে ধরা হতো। সাংবাদিকতায় ঘটনা সত্যতার সাক্ষী রাখে একটি আলোকচিত্র। ইতিহাস অজানা রয়ে যায় আলোকচিত্র ছাড়া। সাংবাদিকতা পরিপূর্ণতা পায় আলোকচিত্রের মধ্য দিয়েই। কলকাতা শহরের সেই ইতিহাসকে ক্যামেরাবন্দি করেছেন যারা, সেই সব আলোকচিত্রীরা একজোট হয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে পরিবহন দপ্তরের ময়দান টেন্টে শুক্রবার মিলিত হন। এদিন কলকাতার ফটো জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে প্রবীণ চিত্র সাংবাদিকদের সংবর্ধনা প্রদানেরও একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংবর্ধনা দেওয়া হয় আনন্দবাজার পত্রিকার প্রবীণ আলোকচিত্র সাংবাদিক নিখিল ভট্টাচার্য সহ তারক দাস এবং দেবী প্রসাদ সিনহাকে। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা তিন প্রজন্মের আলোকচিত্র সাংবাদিকেরা। এই অনুষ্ঠানে প্রবীণ চিত্র সাংবাদিকেরা তাদের বক্তব্য তুলে ধরেন, তাদের অভিজ্ঞতা, চিত্র সাংবাদিকতার সেকাল একাল। এছাড়াও কলকাতার চিত্র সাংবাদিকরা তাদের আর্কাইভ সংরক্ষণ এবং বিভিন্ন সমস্যা নিয়েও এদিন আলোচনা করেন।
70-71 বাংলাদেশ যুদ্ধের সময়, তখন ফ্রিল্যান্সিংয়ের যা ছবি একটা ছেপেছিল, সে আমার বাংলাদেশের ছবি তুলেছিলাম, সে ছবি ছেপেছিল স্টেটসম্যানে। সেই দেখে এই এপির চিফ, এপির এশিয়া এবং মিডল ইস্ট ইউরোপের চিফ হর্স্ট ফাস, জার্মান ফটোগ্রাফার, তিনি ওই ছবি দেখে গ্র্যান্ড হোটেলে ওরা ল্যাব সেট আপ করেছিল, করে আমাকে ডেকেছিল। তো ডেকে তখন বলেছিল যে এই ছবি তুমি অন্য কোনো এজেন্সিকে দিয়েছো? আমি বললাম যে না, কোনো এজেন্সিকে দেইনি। তো বললো যে এটা আমাদের দাও। দিয়ে তখন সন্তোষ বসাক, উনি ছিলেন এই কলকাতা রিজিয়নের এপির কাছে চিফ, সন্তোষ বসাক করতেন। তিনি বললেন যে তুমি যাও, তুমি 30 টাকার বেশি চেয়েও না। তো কিন্তু সেই হর্স্ট ফাস আমাকে, আমি কিছু না বলতেই সে তখনকার দিনে 70-71-এ একটা ছবির জন্য আমাকে 100 টাকা দিয়েছিল, আমি না চাইতেই। তারপর তুমি বললে যে তুমি আমাদের ইউনিটে কাজ করো, বাংলাদেশ ওয়ারের ছবি তুলতে হবে কিছু। তাই বললাম যে হ্যাঁ করবো। তখন ওখানে আমি গ্র্যান্ড হোটেলেই আমাদের বাথটাবে হলো হাইপো দিয়ে ফিক্সিং করা, এই সমস্ত ডেভেলপ করা, ওখানে সেটা হলো। সেই হসফাস হচ্ছে, আমি তার পরিচয় দেই যে আমার সবচেয়ে ভাগ্য হয়েছিল একজন পুলিৎজার উইনারের সাথে, উইনার আমাকে ডেকেছে তার সাথে কাজ করতে। তিনি ভিয়েতনাম ওয়ারে পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন এবং বাংলাদেশ।
ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।